গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মর্নিং ওয়াক করতে পেরেছি, বৃষ্টি নেমে পড়েছে, ছাতা অবশ্য আছে। হ্যাঁ, তো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চশমাতে জল পড়ে যাচ্ছে, ভালো আছেন। আর চলুন, রান্না বান্না তো আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নাহলে ভিজে বৃষ্টিতে ভিজে যাবো। চলো সঙ্গে থাকুন। চলো,
আজ আকাশের অবস্থা খুব খারাপ।
কি অবস্থা, বাড়ি পৌঁছে গেছি, একদম ভিজে গেছি, চশমাতে জলে ভর্তি।
হ্যাঁ, ওই ফুল হয়েছে, ফুল হয়েছে সবই, কিন্তু কম কম হয়েছে।
কি বৃষ্টি আরম্ভ হচ্ছে জানি না, কাল রাত্রি থেকে আরম্ভ হয়েছে বলো। তুলবে কি করে, বৃষ্টিটা থামুক।
না, রোদ্দুর বেরোয়নি তো।
আর দেখো কাল রাত্রি থেকে আরম্ভ হয়েছে কিন্তু বৃষ্টি, জানো তো।
হ্যাঁ, বৃষ্টি রাত থেকে আরম্ভ হয়েছে এবং ভালোই বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, কি করে কি কাজ হবে, এটা যেমন মনে হচ্ছে নিম্নচাপ নাকি, বৃষ্টিটা কিন্তু জোরে আসছে।
হুম, হ্যাঁ, নিম্নচাপের বৃষ্টি তো বটেই, বেশ বৃষ্টি হচ্ছে।
আমরা যখন বেরোলাম তখন বৃষ্টি ছিল না, গুড়ি গুড়ি পড়ছিল, কিন্তু এখন যেন বেশি পড়ছে।
না না, ক্রমশ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়ছে,
হম,
বৃষ্টি বাড়ছে।
আমরা ভিজে গেছি।
হুম
চলো চাবি টাবি খুলি,
হুম
সঙ্গে থাকুন।
হুম।
কি করি না করি, জোরে জোরে আওয়াজ হচ্ছে।
না, বৃষ্টিটা খুব জোরে।
এরকম সারা ওয়েস্ট বেঙ্গল হচ্ছে না কি বলতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে হচ্ছে।
ও উত্তরবঙ্গ হচ্ছে।
হ্যাঁ,
তো আর বেশি কথা না বলে ভিজে গেছি, চাবি খুলে দাও, চাবিটা খুলে
হুম, ঠিক আছে।
ফুলগুলো একটু পরে তুলবে বুঝলে।
বৃষ্টি ক্রমশই বেড়ে চলেছে, যত বর্ষা বেলা বাড়ছে তত বর্ষা বাড়ছে, আর মেঘ চারদিকে একবার কালো হয়ে আসছে। প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালের দিকে এতটা ইয়ে ছিল না, এখন যত বেলা বাড়ছে তত বৃষ্টির এটাও বাড়ছে, ইন্টেন্সিটি। ভালোই ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এটা দাপটটা বাড়ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। চারিদিকে বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে। হুম, বেশ বৃষ্টি হচ্ছে।
অনেক কিছু ফটো আপলোড হয়ে
আজকে স্পেশাল হচ্ছে মশলা দিয়ে পাবদা ভাজা আর ক্যাপসিকাম আর ঝিঙে দিয়ে কাতলার কালিয়া। এইটা। বাহ, এটা কি করছি?
পাবদা মাছের মশলা দিয়ে ভাজছি,
আচ্ছা,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ হলুদ তো লাগবে।
হুম হুম,
এই চাপা দিয়ে পাবদা মাছ থাকে।
আচ্ছা ঠিক আছে।
এটা একটু ভাজা হোক, হয়ে গেছে ভাজা। পাবদা মাছটা মশলা দিয়ে ভেজেছি বুঝলি।
হুম।
হ্যাঁ, মাছগুলো ভেজা ভাজছিলাম, ভেঙে যাচ্ছে। হ্যাঁ, এতে এই যে এতে ক্যাপসিকাম আর ঝিঙে আছে। হ্যাঁ, ক্যাপসিকাম ঝিঙে, আর এতে সিদ্ধ আলু কেটে রেখেছি, সিদ্ধ করে রেখেছি আর কি।
হুম হুম। হুম
হ্যাঁ, এবার রান্নাটা করবো।
হুম। হুম।
মাছগুলো নামিয়ে দিই,
ঠিক আছে।
ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দিলাম বুঝলে।
হুম।
এবারে একটু গরম মশলা দেবো, মানে ছোট এলাচ একটা ভেঙে দেবো। যেহেতু মাছের ঝিঙা আর ক্যাপসিকাম দিয়ে মাছের কালিয়া করছি। হুম, এই যে টমেটো আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে আর তেজপাতা আর লঙ্কা আছে। লঙ্কা বেশি দিইনি, কাঁচা লঙ্কাটা, শুকনো লঙ্কা আর গরম মশলা ভুলেই গেছিলাম।
গরম মশলা একটা দিয়েছে। হুম।
মানে আদা ইয়ে গোটা ছোট এলাচ, গরম মশলা মানে আমি ছোট এলাচটা বেশি দিই।
হুম।
হুম, মাছের কালিয়া করবো ঝিঙে ক্যাপসিকাম দিয়ে। গন্ধটা কেমন উঠেছে দেখো।
হুম।
একটু হলুদ দেবো, লঙ্কা টঙ্কা সব দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা দেবো, আর একটু লাগবে। আর মিষ্টিটা দিয়ে, যেহেতু কালিয়া তাতে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে তো, তো ভাজি মশলাটাকে ভালো করে ভাজি। এবার লবণ দিয়ে দিচ্ছে, হ্যাঁ
হুম।
এগুলো দিয়ে দিচ্ছি, ওর সাথে কষানো হয়ে যাবে। হুম, আলুটাও দিয়ে দিচ্ছি, আমি কিন্তু আলাদা করে কিছু ভাজলাম না। হুম, একটু মাখা মাখা হোক, কষানো আবার একটু ভালো করে হোক, তারপরে গরম জল দেবো, ঠিক আছে? ঝিঙে ক্যাপসিকামের মাছের কালিয়া, তার সাথে আলু দিয়েছি। আলু না দিলে তো টেস্ট হবে বলো? ভালো করে কষিয়ে নি। গন্ধ পাচ্ছে?
হুম
এমনি কালিয়া করে, আমি কিন্তু ক্যাপসিকাম ঝিঙে দিয়ে করলাম, একটু টেস্ট অন্যরকম করার জন্য, বুঝলি?
হুম
এবারে জল দিয়ে দিই। হুম, ভালো করে কষিয়ে নিয়েছি, সব লেগে যাচ্ছে ধারে ধারে।
হুম হুম
আর আমার একটু কষানো ভালো হয়েছে, তেলও ছেড়ে যাচ্ছে।
হুম
হুম, এবার জল দিয়ে দিচ্ছি।
একটু ফুটে যাক।
হুম, ফুটলে মাছ দেবো, সবজিগুলো
ঠিক আছে। হুম, তাহলে এটা তোমার কি হচ্ছে?
ঝিঙে দিয়ে ক্যাপসিকাম দিয়ে মাছের কালিয়া।
ঠিক আছে।
এবার একটু চাপা দিয়ে দিই।
হুম,
আমি কিন্তু উল্টিয়ে দিয়েছি। হ্যাঁ, আর একটু হোক, তারপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
আচ্ছা,
মিষ্টি তো দিয়েছি, মিষ্টি দিতে আর লাগবে না।
ঠিক আছে।
এবারে ঢেলে নিচ্ছি, হয়ে গেছে। একটু গরম মশলা দেবো, ভুলে গেলাম, দিয়ে দিই মশলাটার উপর, ওটা তো ঢেলে দেবো মাছের উপরে, অসুবিধা কিছু হবে না। হলো?
কালিয়া কমপ্লিট।
হ্যাঁ, ক্যাপসিকাম ঝিঙা দিয়ে মাছের কালিয়া।
সব তেতোটা আজকে করতে পারলাম না,
ঠিক আছে, অসুবিধা নেই।
শাকটা করেছি, তেতোটা করতে পারলাম। ওটা লাউ শাক দেওয়া আছে, লাউ শাকের পাতা আর ইয়ে কি বলে ইয়ে শাক, বেথো শাক, দুটো শাক।
কোনটা? আচ্ছা, তেতোটা।
হ্যাঁ দুটো শাক, বেথো আর হচ্ছে লাউ শাক।
তোর এই বন্ধুর বাড়ি তো তারকেশ্বর নাকি?
না হরিপাল,
হ্যাঁ, হরিপাল।
ও
হরিপাল।
তুমি এখানে ছিলে হরিপাল,
হরিপাল, হরিপাল আমি তো
হ্যাঁ,
তারকেশ্বরের কাছে, তার হরিপালের অফিসে ছিল তখন, পোস্টার রয়েছে মনে হচ্ছে সব হরিপাল অফিসে ছিল।
হ্যাঁ আমি হরিপাল অফিস করেছি। হুম হুম।
তখন আমরা চন্দননগরে থাকতাম,
আমরা তখন একদমই বাচ্চা, আমরা তখন একদমই বাচ্চা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা।
সব হয়েছি সবে, তখন চন্দননগরে থাকতাম আমরা,
হুম
হুম।
হরিপালের অফিসে ছিল।
চন্দননগরকে বেশ বেশ করে বারো বছর বিভিন্ন জায়গায় পোস্টিং ছিল।
হ্যাঁ অনেক জায়গা ঘোরা আছে। আসলে কি বলতো, ওদের যোগাযোগ ব্যবস্থা ভালো ট্রেনে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনটা মানে লোকাল ট্রেনটা খুব।
হ্যাঁ ট্রেন, হ্যাঁ হ্যাঁ সব সময়, সব সময়
মুহুর্মুহু ট্রেন,
হুম,
হ্যাঁ।
ট্রেনের যোগাযোগ ব্যবস্থাটা এত সুন্দর যে সব কিছুতে আমরা তো পরে কোনো জায়গায় শ্রীরামপুর, চুরুলিয়া সব সময় ট্রেন, সব সময় ট্রেন, যোগাযোগ ব্যবস্থা খুব
হুম। না, চন্দননগরের দিকে তো আরো মানে ঘন ঘন।
আরো বেশি।
হ্যাঁ
চন্দননগরে তো মেন লাইন, ওই দশ মিনিট ছাড়া ছাড়াই ট্রেন।
চন্দননগরের মেন লাইন, আর সব সময় ট্রেন, সব সময় ট্রেন।
হ্যাঁ
তোর যেখানে যাবি আজই রাত্রি, রাত্রিবেলায় যত রাত্রি আমরা যেতাম আসতাম, মানে
হ্যাঁ। হুম
ভালো হয়েছে।
সব সময়। হ্যাঁ
মশলা দিয়ে পাবদা ভাজা কেমন?
হ্যাঁ এবারে না মাথা একটা একটা করে খা, ছেলেগুলো খা।
আমি খেলাম, আমি এটা খেয়ে দেখলাম, হেভি হয়েছে।
পাবদাটা এটা মশলা দিয়ে হয়ে যেত।
হুম হুম, বলো।
হুম হুম।
সবজি আলু পাতে ঘরে যা জিনিস থাকবে সে দিয়ে রান্না করা যায়।
হ্যাঁ
হ্যাঁ রান্নাটা এমনই জিনিস না, তোকে বাইরে থেকে আমাদের জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো থাকেই, সেগুলোকে একটু ভালো করে হেরফের করে রান্না করলেই রান্নাটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম
যে কোনো জিনিস যে অনেক কিছু লাগবে তবেই রান্নাটা ভালো হবে, আসল কথা সেটা নয়।
হুম।
হুম,
হ্যাঁ হ্যাঁ রান্না এমনই জিনিস।
পুরোটাই হাতের মানে কাজ।
আর্ট ওয়ার্ক নাকি?
হ্যাঁ কথা বলতে গেলে রান্না করতে খুব ভালোও লাগে, ভালোবাসি। আমি শুধু চিন্তা করি প্রত্যেকটা জিনিসের মধ্যে রান্নার একটা না কিছু রেসিপি পাবোই খুঁজে।
হুম।
হ্যাঁ একটা না কিছু শুধু একটু জানতে হবে, বুদ্ধি খাটিয়ে বার করে নিতে হবে যে কোনটা করলে রান্নাটা আরো ভালো হবে।
হ্যাঁ
সবাই তো কমন করে একই জিনিস, আমি যদি একটু হেরফের করি ক্ষতি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
হ্যাঁ খেতেও ভালো লাগে। এই কাঁচা টমেটো চাটনিটা আমি দেখলাম না সবাই তো পাকা টমেটো করে, একটু
হুম
হুম।
কাঁচা টমেটো করি, সব কিছুর মধ্যে একটু হেরফের করে রান্না করি।
আগের বার তো একটা ওই ধনেপাতার চাটনি খেয়েছি, ওটাও বেশ ভালো।
হ্যাঁ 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 খুব ভালো হয়।
জানিস রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো।
আজকে কলকাতা থেকে একজন কমেন্টস করেছে কাঁচা টমেটোর একটা রেসিপি এর আগের দিন ছাড়া হয়েছে, বলছে ওইটা এক সপ্তাহ আগে ছাড়া হলে আমরা কলকাতায় পেতাম।
হ্যাঁ, ও এখন তো কাঁচা টমেটো পাওয়া
আমি বললাম চেষ্টা করে দেখো, দেখো পেয়ে যাবে
হুম।
যাবে।
সব জায়গায়। আর কলকাতায় পাওয়া যাবে না এমন জিনিস
হ্যাঁ
হ্যাঁ
আছে নাকি?
কাঁচা টমেটো পাওয়া যাবে।
সারা বাংলা থেকে সব কলকাতায় যাচ্ছে।
হ্যাঁ
মানে এখন গাছগুলো সব বুড়ো হয়ে যাচ্ছে, সেগুলো কাঁচা কাঁচা টমেটো থাকবেই।
হ্যাঁ,
হ্যাঁ, মানে দেশি টমেটো কথা বলছি, কাঁচা টমেটো সব জায়গায় পাওয়া যায়।
হুম,
এখন হয়তো উনি পাননি। হ্যাঁ, সে আর কি, যে কোনো জিনিস মোটামুটি যেগুলো পাওয়া যায় সেগুলো ভাবে রান্না বান্না করা হয়, পাওয়া যায়, কেন পাওয়া যায় না কাঁচা টমেটো। এবার আমাকে বল এটা কেমন হয়েছে এই তরকারি কালিয়াটা,
কালিয়া,
কাতলা কালিয়া,
ক্যাপসিকাম আর ঝিঙা দিয়ে। এমনি আর কালিয়া করে, কিন্তু আমি ক্যাপসিকাম আর ঝিঙে দিয়ে করি।
হ্যাঁ, অন্যরকম।
হ্যাঁ, অন্যরকম টেস্ট।
সিমলা মির্চ
হ্যাঁ হ্যাঁ,
ভালো, মোটামুটি একটা ভালোই তো সুগন্ধ আসছে।
দাঁড়া বাবু। হ্যাঁ,
কালিয়া মানে শাহি কালিয়া করেছে,
না না খাই করিনি, এমনি কালিয়া করেছি, আমাদের বাংলার কালিয়া, বাংলার কালিয়া,
বাংলার কালিয়া।
হুম, দারুণ।
খাই ফাই দিয়ে করিনি।
টেস্ট ঠিক আছে তো?
কেমন হয়েছে বাবু?
হুম, দারুণ।
ভালো হয়েছে?
হুম।
সত্যি ভালো হয়েছে।
আমার ছেলের বন্ধু কালকে তো বিয়ে বাড়ি এসেছে, আপনারা দেখেছিলেন।
হুম।
আর ও ওর বাড়ি হচ্ছে হরিপাল, মানে হুগলি ডিস্ট্রিক্ট, চন্দননগরের কাছে। তো ওরা একসাথে কলেজে পড়াশোনা করেছে। আমার বাড়িতে আরো অনেকবার এসেছে আরো বন্ধুরা।
রুমমেটও ছিলাম আমরা একসাথে, রুমমেটও ছিলাম আমরা
হ্যাঁ হ্যাঁ, রুমমেট ছিল কলেজে
হুম, চার বছর।
চার বছর এক
চার বছর। হুম, যাই হোক, ও বা ওর বাড়ি তো অনেক দূর। আমি বলছি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিবি, তারপরে বিশ্রাম করে তখন দেখা যাবে। হ্যাঁ, বন্ধুদের সঙ্গে একটা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে সবার সঙ্গে দেখা হয়, ছেলেপেলের সঙ্গে ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
গেট টুগেদার হয়। হ্যাঁ, অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ, সবাই কালকে সবাইকে দেখলাম অত বছর পরে, খুব ভালো লাগলো।
হুম।
ঠিক আছে, ওরা খাক, ওদিকে আর লজ্জা দেবো না, বাচ্চা বাচ্চা ছেলে তো, হ্যাঁ, খাবার সময় বেশি কথা বললে ওরা লজ্জা পাবে। ঠিক আছে, রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।